আলাইকুম। আমরা আজকে কুমিল্লা বোর্ডে অনুষ্ঠিত হিসাববিজ্ঞান প্রথম পত্রের এমসিকিউগুলো সমাধান করব। তো শুরু করা যাক। প্রথম এমসিকিউ, নিচের কোনটি মূলধন জাতীয় আয়? আমরা জানি যেই হিসাবগুলা বছরে একবার হতেও পারে নাও হতে পারে, ওগুলো হচ্ছে মূলধন জাতীয় আয়। যেহেতু জমি ক্রয় আমরা বারবার করি না, তাহলে এটা মূলধন জাতীয় আয়। আর পণ্য বিক্রয়, সেবা আয়, কমিশন আয়, এগুলো হচ্ছে মুনাফা জাতীয় আয়। আচ্ছা, দুই নাম্বার, র্যামিলে নিচের কোনটির মধ্যে যোগসূত্র স্থাপন করে? আমরা জানি জাবেদা, খতিয়ান, র্যামিল, আর্থিক বিবরণী। তাহলে র্যামিলে আগে থাকে খতিয়ান, র্যামিলে পরে থাকে হচ্ছে আর্থিক বিবরণী। তার মানে র্যামিল কোনটার মধ্যে যোগসূত্র স্থাপন করে? খতিয়ান এবং আর্থিক বিবরণী। তিনে বলছে যে পদ হিসাব পরিশোধ করলে হিসাব সমীকরণে কি চেঞ্জ হবে? পদ হিসাবকে যদি পরিশোধ করি তাহলে সম্পদ হ্রাস পাবে, নগদ টাকা হ্রাস পাইছে এবং দায় হ্রাস পাবে। আচ্ছা, তারপর বলতেছে মালিকের ব্যক্তিগত অর্থ দ্বারা যদি কারবারের জন্য পণ্য ক্রয় করে তাহলে সঠিক জাবেদা কোনটি হবে? তাহলে মালিক আমাদের ব্যবসায় যাই দিবে তাই আমাদের জন্য মূলধন। তাহলে মূলধন হিসাব ক্রেডিট হয়, মূলধন যখন বাড়ে তখন ক্রেডিট হয়। আর ক্রয় হিসাব ডেবিট হবে, যেহেতু আমাদের জন্য কি কিনলো? পণ্য কিনলো। আচ্ছা, তারপর নগদ প্রাপ্তি জাবেদার মাধ্যমে নগদ নগদ প্রাপ্তি জাবেদা এবং নগদ প্রদান জাবেদার মাধ্যমে কি জানা যায়? মোট নগদ প্রাপ্তি এবং মোট নগদ প্রদানের পরিমাণ জানা যায়। তারপর বলতেছে নিচের কোনটি বিক্রিত পণ্যের ব্যয়ের অংশ? আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে প্রত্যক্ষ খরচ যেগুলো আছে, যেমন এখানে আন্তঃপরিবহন আছে, উত্তর আন্তঃপরিবহন হবে। আচ্ছা, তারপরে কার্যপত্র হতে কোনটি জানা যায় না? কার্যপত্র থেকে নিট লাভ, মোট সম্পদ, মোট দায় জানা যায়, তাহলে মোট সম্পদ হবে, এ মোট লাভ হবে না, কেমন? আর আমরা যে কার্যপত্রগুলো করি এগুলো হচ্ছে মূলত দশ কলাম বিশিষ্ট, কিন্তু আট কলামের মধ্যে সমন্বিত র্যামিলে কলামটা থাকে না, এটা বাদ যায়, তাহলে আটের উত্তর তিন। তারপর নিচের কোনটি হিসাব চক্রে ঐচ্ছিক ধাপ? হিসাব চক্রে হিসাব বিজ্ঞানে দুইটা ঐচ্ছিক ধাপ আছে, একটা হচ্ছে কার্যপত্র আর একটা হচ্ছে বিপরীত দাখিলা। যেহেতু এখানে কার্যপত্র আছে এটাই আনসার। তারপর কোন কোন স্থায়ী সম্পদের উপর অবচয় ধার্য করা যায় না? একটা মাত্র স্থায়ী সম্পদ আছে পৃথিবীতে যেটার উপর অবচয় ধার্য করা যায় না, এটা হচ্ছে ভূমি, বা কোথাও কোথাও জমিও বলতে পারে, কেমন? তা অগ্রিম খরচ সমন্বয়করণ যদি বাদ যায় তাহলে একটা মানে অগ্রিম খরচ হচ্ছে সম্পদ, সম্পদ বেশি দেখানো হবে। আর সম্পদ যেহেতু বেশি, এখানে অবশ্য এর পাশাপাশি খরচ নাই, যেহেতু খরচ নাই, সম্পদ ফার্স্ট যদি বেশি হয় তাহলে মালিকানা সত্ত্বেও বেশি। তা আমাদের যেহেতু খরচ নাই, আমরা আয় হিসাব করলে তাহলে আয় বৃদ্ধি, এখানে এগারো উত্তর সি। তারপর বারো নম্বর প্রশ্নটা একটু জটিল ছিল, ভালো করে খেয়াল করলে বুঝবা। ক্রয় মূল্য মেশিনে চার লক্ষ টাকা আর আয়ুষ্কাল দশ বছর। সরলরৈখিক পদ্ধতি তোমার অবশ্যই বলে দিয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। এখন আমি ভগ্নাবশেষ মূল্যটা, সেলভেজ ভ্যালুটা কীভাবে বের করবো? প্রথমে খেয়াল করো কতকে দশ দ্বারা ভাগ করলে পঁয়ত্রিশ হবে, নিশ্চয় তিন লাখ পঞ্চাশ। তার মানে আমাদের অবচয়যোগ্য মূল্য হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ। তাহলে ক্রয় মূল্য চার লাখ টাকার আর অবচয়যোগ্য মূল্য তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার মধ্যে পার্থক্য কত? পঞ্চাশ। তাহলে আমাদের উত্তর হবে পঞ্চাশ হাজার টাকা।
আশা করি এই বারোটা প্রশ্নের মধ্যে কারো সমস্যা নাই। যদি থাকে আমাদের এই ইউটিউবে ভিডিওর কমেন্টে তোমরা তোমার আপত্তিটা জানাবে, ভাই আমার এই আমার মতো উত্তর এত হবে, এগারো বা কোনোটার উত্তর এটা চেঞ্জ হবে, তা আমি তোমাদেরকে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব, কেমন? আচ্ছা, এরপর আমরা তেরো নম্বর প্রশ্নটা Solve করব। ম্যানেজারের নিট মুনাফা দশ পার্সেন্ট হারে কমিশন পায়। ম্যানেজারের কমিশন সহ নিট মুনাফা যদি চুয়াল্লিশ হাজার টাকা হয় তাহলে মোট কত হয়? একশো দশ। মোট মুনাফা একশো আর কমিশনের টাকা দশ, তাহলে একশো দশ। এ টাকাকে আমরা এই একশো দশ দ্বারা ভাগ করব আর কমিশনের টাকা দশ দ্বারা ভাগ, একশো দশ দ্বারা ভাগ করব, দশ দ্বারা গুণ দিব, তাহলে চার হাজার টাকা। আর দুই তরফা দাখিলা পদ্ধতি উৎপত্তি, হিসাব বিজ্ঞানের উৎপত্তি হচ্ছে চোদ্দোশো চুরানব্বই সালে, কারণ হিসাব বিজ্ঞানটা আসছে দুই ডাবল এন্ট্রি সিস্টেম, মানে দুই তরফা দাখিলা থেকে। আচ্ছা, আর আধুনিক হিসাব বিজ্ঞানের উৎপত্তি স্থল কোথায়? ভেনিস, কেমন? যেহেতু লুকা ফেসে হিসাব বিজ্ঞানের জনক লুকা ফেসেলি, ওনার জন্মস্থান হচ্ছে ভেনিস, ইটালির শহর, ইটালি ভেনিস শহরে, কেমন? আর বাংলাদেশে ভ্যাট যে চালু হয় এটা হচ্ছে উনিশশো একানব্বই সালে, কেমন? ভ্যালু অ্যাডেড ট্যাক্স বা মূল্য সংযোজন কর। কালকে লাইভ ক্লাসে এই সবগুলো এমসিকিউ আমি খুব ভালো করে বুঝিয়েছি। যারা কালকে আমার লাইভ ক্লাসটা দেখেছো রাত্রিবেলা এই নয়টা দশটার দিকে, ওই লাইভ ক্লাস থেকে অনেক কোশ্চেন কমন পড়েছে একদম হুবহু। আচ্ছা, হিসাব সমীকরণ বর্ধিত রূপ কি? আমরা জানি ওইকে ভাগ করলে চারটে উপাদান পাওয়া যায়, ক্যাপিটাল, ইনকাম, এক্সপেন্স, ড্রয়িং। তাহলে এখানে C, D, E R I বা আর। এখন ড্রয়িং আর খরচের কারণ, মানে ড্রয়িং এবং এই এক্সপেন্সের কারণে মালিকানা সত্ত্ব কমে, এই দুটার আগে মাইনাস ফিগার থাকতে হবে। আর ক্যাপিটাল আর রেভিনিউর কারণে মালিকানা সত্ত্ব বাড়ে, তাহলে এই দুটার আগে প্লাস ফিগার থাকতে হবে। তাহলে সতেরো উত্তর সি। আমি শুধু তোমাদেরকে উত্তর বলতেছি না, আমি ব্যাখ্যা সহ বলতেছি, কেমন? আচ্ছা, আর আঠারোই হিসাবের ফাঁকা বই হচ্ছে খতিয়ান। উনিশের উনিশ কোশ্চেনটা অনেকবার আসছে বিগত সালে, রিপিট করছে এই কোশ্চেনটা। হিসাব চক্রের প্রথম ধাপ কোনটি? হিসাব চক্রের প্রথম ধাপ হচ্ছে লেনদেন শনাক্তকরণ। বিশ নাম্বার, দুই তরফা দাখিলা পদ্ধতি একটি পূর্ণাঙ্গ হিসাব, আধুনিকও বলা যায়, বিজ্ঞানসম্মত বলা যায়। কোনটি আধুনিক না পুরে মানে পূর্ণাঙ্গ না একতরফা, কেমন? আচ্ছা, ব্যাংক সমন্বয় বিবরণী কে তৈরি করে? ব্যাংক সমন্বয় বিবরণী তৈরি করে মূলত আমানতকারী। ব্যাংক বিবরণী তৈরি করে হচ্ছে যে ব্যাংক। আর এনএসএফ চেকটাও বিগত সালে প্রশ্ন থেকে কপি করছে। এনএসএফ হচ্ছে জমাকৃত চেক প্রত্যাখ্যান যদি বলে, এটাকে এনএসএফ চেক বলে, কেমন? মানে আমাদের অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা না থাকলে তখন এটাকে এনএসএফ হিসেবে বাতিল করে দেয়। আর র্যামিলে কিছু ভুল থাকা সত্ত্বেও র্যামিল মিলে যায়। এর মধ্যে একটা হচ্ছে বাদ পড়ার ভুল, নীতিগত ভুল, পরিপূরক ভুল, আরও অনেকগুলো ভুল আছে, কেমন? আচ্ছা, আর বিক্রয় মূল্যের উপর মুনাফা হার যদি বিশ পার্সেন্ট হয়, ক্রয় মূল্যের উপর কত? এটা আমরা উপরে বিশ দিব আর নিচে দিব হচ্ছে একশো বিয়োগ বিশ, তাহলে আশি। তাহলে বিশ ভাগ আশি গুণ একশো, তাহলে আমাদের পঁচিশ পার্সেন্ট হবে উত্তর।
এরপর হচ্ছে যে পঁচিশ নাম্বার, নিট মুনাফার পরিমাণ যদি ষাট হাজার টাকা পরিবর্তে আশি হাজার টাকা হয়ে যায় তাহলে মোট লাভে মোট সম্পত্তির পরিমাণ কেমন চেঞ্জ হবে? আচ্ছা, আমাদের ষাটের জায়গাতে আশি লিখছে, তাহলে কত বেশি লেখা হয়েছে? বিশ হাজার টাকা। তাহলে আমাদের ওই বিশ হাজার টাকা বেশি দেখানো হয়েছে। তাহলে হিসাব সমীকরণকে আমরা কি জানি? এ সমান এল প্লাস ওই, ওই যদি বিশ হাজার টাকা বেশি দেখানো হয় তাহলে আমাদের নিশ্চয়ই সম্পত্তি বিশ হাজার টাকা বেশি দেখানো হয়েছে। পঁচিশের উত্তর এ। তবে ছাব্বিশে বলছে যে আবির যন্ত্রপাতি ক্রয় করে এটাকে ক্রয় হিসাবে দেখাইছে, তাহলে আমরা জানি মূলধনকে মুনাফা, মুনাফাকে মূলধনে লেখাকে বলা হচ্ছে নীতিগত ভুল, এটা হচ্ছে নীতিগত ভুল। আচ্ছা, সাতাশে বলছে এই ভুলটা যদি সংশোধন করতে চাই তাহলে কি দাখিলা কি জাবেদা দিতে হবে? তাহলে যন্ত্রপাতিকে দেখানো হয় না, যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করতে হবে। আর কয়কে শুধু এখানে তো কয় হিসাব আসবেই না, কিন্তু আমরা কয় হিসাবকে ডেবিট করে রাখছি, ঠিক না? তাহলে কয় হিসাবকে ক্রেডিট করতে হবে এক আর দুই। আর বকেয়া বেতনের বকেয়া বেতনের জাবেদা হচ্ছে বেতন ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট। কিন্তু বিপরীত দাখিলা যদি দিতে বলে তোমারে, সমন্বয় জাবেদা হচ্ছে বেতন খরচ ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট, কিন্তু বিপরীত দাখিলা দিতে হলে তার বিপরীত হবে, তাহলে বকেয়া বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ক্রেডিট, কেমন? আচ্ছা, এখন পণ্য ক্রয় চার লক্ষ টাকা, উনত্রিশে বলছে মজুত পণ্য হচ্ছে তিরিশ হাজার টাকা, বিক্রিত পণ্যের ব্যয় তিন লক্ষ টাকা, মোট লাভ দুই লক্ষ টাকা হলে বিক্রয় পরিমাণ কত? তা আমরা তো জানি বিক্রয় হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয় যোগ মোট লাভ, তাহলে বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে তিন লক্ষ টাকা, মোট লাভ হচ্ছে দুই লক্ষ টাকা, তাহলে বিক্রয় পরিমাণ হচ্ছে তিন লক্ষ প্লাস দুই লক্ষ ইকুয়াল পাঁচ লক্ষ টাকা। আর সমাপনী মজুত পণ্যের মূল্য কত? তোমরা একটা সূত্রের মাধ্যমে এটা বাইর করতে পারবা, প্রারম্ভিক মজুত যোগ কৃত পণ্যের ব্যয় সমান সমান সমাপনী মজুত যোগ বিক্রিত পণ্যের ব্যয়। তাহলে প্রারম্ভিক মজুত কত টাকা? তিরিশ হাজার টাকা প্রশ্নে দেওয়া আছে। বিক্রিত এ কৃত পণ্যের ব্যয় কত? এখানে কয় টাকা কৃত পণ্যের ব্যয় ধরবো? চার লক্ষ টাকা। আর এখান থেকে আমরা যদি বিক্রিত পণ্যের ব্যয় তিন লক্ষ টাকা বাদ দিই তাহলে আমাদের সমাপনী মজুত আসবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আশা করি সবাই বুঝছো। এবং কি আমাদের সেকেন্ড পেপারের জন্য আগামীকাল রাত নয়টা থেকে একটা লাইভ ক্লাস হবে। আচ্ছা, এবং কি আমাদের এমসিকিউ যারা Solve করতে চাও বা এমসিকিউ পরীক্ষা দিতে চাও, আমাদের এই ইউটিউব চ্যানেলের একদম যে এমসিকিউ সেশন আছে ওখানে গেলে তোমরা দেখবে যে বিগত সালে এমসিকিউগুলো Solve করতে পারবে এবং যেটা ভুল হবে বা যেটা মানে এটার আনুষঙ্গিক আর কি কি প্রশ্ন আসতে পারে এবং ব্যাখ্যা দেওয়া থাকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।